আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সুপ্রিয় সত্যের পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি আমাদের মা বোনদের হায়েজ ও নেফাসের কারণে প্রত্যেক বছরেই প্রায় ৫-৭টা রোজা কাজা হয়ে থাকে। এছাড়াও শারীরিক অসুস্থতার কারণেও পুরুষ বা মহিলা যে কারোরই রোজা কাজা করা লাগতে পারে। তবে প্রশ্ন আসে শাওয়ালের ৬ রোজা রাখার বিষয় নিয়ে। প্রশ্ন হলো, শাওয়ালের ৬ রোজা আগে রাখবেন নাকি রমজানের কাজা হওয়া রোজাগুলো আগে রাখবেন? কোরআন ও হাদিস কি বলে? আজকে আমরা এ নিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি প্রত্যেকটি মুমিন ও মুসলিমদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বোঝার চেষ্টা করুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। পবিত্র রমজান মাসে তাকওয়ার গুণ অর্জন করা নেককার মুমিন মুসলমানরা ঈদুল ফিতর পালনের পর বছর জুড়ে রোজার সওয়াব লাভের আশায় শাওয়ালের ৬ রোজা পালন করে থাকেন। শাওয়াল মাসে ৬টি রোজা রাখা সুন্নত। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রিয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এ আমল করেছেন এবং আমল করার নির্দেশ দিয়েছেন। প্রিয় দর্শক, শাওয়ালের ৬ রোজার ফজিলত বর্ণনা করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রমজানের রোজা পালন করবে এবং শাওয়ালে আরও ৬টি রোজা রাখবে, তারা যেন সারা বছরই রোজা পালন করল। সহিহ মুসলিম শরীফ। অর্থাৎ রমজানের ২৯ বা ৩০টি রোজা রাখার পর শাওয়াল মাসের যে কোনো ৬ দিন রোজা রাখলেই এক বছর অর্থাৎ পুরো ৩৬০ দিন রোজা রাখার সমান সওয়াব পাওয়া যাবে। কিভাবে? চলুন এর সঠিক ব্যাখ্যা জানা যাক। রমজানের রোজা ১০ মাসের রোজার সমতুল্য, আর শাওয়ালের ৬ রোজা ২ মাসের রোজার সমান। সুতরাং এ হলো এক বছরের রোজা। যে ব্যক্তি রমজানের রোজা শেষ করে ৬ দিন রোজা রাখবে, সেটা তার জন্য পুরো বছর রোজা রাখার সমতুল্য হবে। কেননা মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরা আনআম আয়াত ১৬০-এ ঘোষণা করেছেন, যে কোনো সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য প্রতিদান হবে তার ১০ গুণ। মুসনাদে আহমদ, সুনানে দারিমি। এভাবে রমজানের ৩০ রোজা এবং শাওয়ালের ৬ রোজা মোট ৩৬টি রোজা ১০ দিয়ে গুণ দিলে ৩৬০ রোজার সমান হয়ে যায়, আর ৩৬০ দিনে এক বছর। সুতরাং ৩৬টি রোজায় সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়।
তবে যাদের ভাঙতি রোজা আছে, অসুস্থতা কিংবা নারীদের মাসিক তথা হায়েজ ও নেফাসের কারণে রমজানের রোজা অপূর্ণ থাকে, তাদের জন্য নিয়ম ও করণীয় কি, চলুন জানা যাক। তারা মূলত শাওয়াল মাসে তাদের ভাঙতি রোজাগুলো আগে পূর্ণ করে নেবে, তারপর তারা শাওয়ালের ৬ রোজা পালন করবে এবং বছর জুড়ে রোজা পালনের সওয়াব লাভে ধন্য হবে। কারণ হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রমজানের রোজা রাখবে, অর্থাৎ যারা রমজানের রোজা পুরোপুরিভাবে রাখবে, একটাও কাজা করা যাবে না, এবং শাওয়ালের আরও ৬টি রোজা রাখবে, অর্থাৎ রমজানের রোজা শেষ করে শাওয়াল মাসে আরও ৬ দিন রোজা রাখবে, তারাই যেন সারা বছর রোজা পালন করল। আর যার উপর রমজানের রোজা কাজা রয়ে গেছে, সে তো রমজানের রোজা পুরো করছে বলে গণ্য হবে না, যতক্ষণ ওই রমজানের কাজা হওয়া রোজাগুলো আদায় না করে। আর এ কারণেই আগে রমজানের কাজা হওয়া রোজা পূরণ করতে হবে, অর্থাৎ আগে রমজানের রোজা পূর্ণ করার সওয়াব লাভ করতে হবে, তারপর শাওয়ালের ৬ রোজা পালন করে বছর জুড়ে সওয়াব লাভের ফজিলত অর্জন করতে হবে। এ সম্পর্কে কয়েকজন ইসলামিক স্কলারদের বক্তব্য হল, শায়েখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের মতে, নারীদের জন্য বা যাদের রোজা কাজা আছে তারা শাওয়ালের সওয়াব পেতে হলে আগে রমজানের কাজা রোজা রাখবে, এরপরে শাওয়ালের রোজা রাখা শুরু করতে হবে। শায়েখ সুলাইমান আর রুহাইলির মতে, শাওয়ালের ৬ রোজার ফজিলত পাওয়ার জন্য প্রথমে রমজানের কাজা রোজা আদায় করে নিতে হবে। সুতরাং মুসলিম উম্মাহের সব নারী পুরুষের উচিত রমজানের রোজা কাজার প্রস্তুতি নেয়া, আর কাজা রোজা সম্পন্ন করে শাওয়ালের ৬ রোজার অসামান্য ফজিলত লাভে কার্যকরী ভূমিকা পালন করা। আল্লাহ তাআলা মুমিন উম্মাহকে রমজানের রোজার পর শাওয়ালের মাত্র ৬ রোজা পালনের মাধ্যমে বছর জুড়ে রোজা রাখার সওয়াব লাভের তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আপনারা যারা শাওয়ালের এই ফজিলতপূর্ণ ৬ রোজা রাখবেন বা রাখার জন্য মনস্থির করেছেন, তারা কমেন্ট বক্সে লিখুন ইনশাআল্লাহ আমি শাওয়ালের ৬ রোজা রাখব। আর যারা এবছর রাখতে পারবেন না, কেন রাখতে পারবেন না তার কারণ কমেন্ট বক্সে লিখে আসুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব ও প্রিয়জনদের সাথে শেয়ার করে দিন এবং আমাদের সাথে আপনিও দিন প্রচারে অংশগ্রহণ করুন এবং সেই সাথে লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং আল্লাহর দিন প্রচারে উৎসাহিত করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।